Hello friends, Kamal Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আলোচনা করব গাছে বোরন কখন ব্যবহার করতে হয়, অর্থাৎ বোরনের সঠিক ব্যবহার পদ্ধতি। ফ্রেন্ডস, আপনারা যারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল এবং ফলের চাষ করেন তারা অবশ্যই জানেন যে গাছে বোরন সারের ব্যবহার করা কতটা জরুরি বা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু কখনো কখনো এই বোরন সারের সঠিক ব্যবহার আমরা জানি না এবং সঠিক সময়ে এই সারটি আমরা প্রয়োগ না করতে পারায় আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ফুল এবং ফল আসলে সেগুলো ঝরে পড়ে, গুটি ঝরে পড়ে, ফুলগুলো বিয়াকৃতি হয়ে যায়, আকৃতিবিহীন হয়ে যায়। তো আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্যটি জানতে পারবেন কিভাবে ছাদ বাগানে সমস্ত গাছে, বিশেষ করে ফুল এবং ফল গাছে বোরন সারের ব্যবহার করবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. গাছের ফুল এবং ফল ঝরে পড়া এটি রোধ করে। এটি গাছে সঠিকভাবে প্রয়োগ না হলে আপনার গাছে ক্ষতি হয়, আর সেটি হচ্ছে এই বোরন। ফ্রেন্ডস, এবারে আপনাদের জানা উচিত যে বোরন সাধারণত কী। গাছের সঠিকভাবে বেড়ে ওঠার জন্য 17টি নিউট্রিয়েন্টের দরকার হয়। তাদের মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট 7টি ও মাইক্রোনিউট্রিয়েন্ট 4টি। এই ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলি হলো carbon, hydrogen, oxygen, nitrogen, potassium, phosphate, magnesium, calcium ও সালফার। এর পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো হলো iron, manganese, copper, boron, molybdenum, nickel এবং ক্লোরিন। এই সব উপাদানগুলি গাছের বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এবার আপনারা জেনে নেবেন যে বোরন কিভাবে গাছে কাজ করেন। বোরন গাছের সেল ও গাছের স্ট্রাকচার তৈরি করে, যা কাণ্ডের অগ্রমুকুরের ডালপালা বা শিকড়ের দ্রুত বৃদ্ধি ঘটায়। বোরন সুগার তৈরি করে, যা গাছের শরীরে ট্রানকুলেশনকার পলিনেশন মজবুত করে এবং বেশি পরিমাণ পরাগরেণু তৈরি করে গাছের পলিনেশনের হারকে বাড়িয়ে তোলে। এটি প্রয়োগে গাছের ফল এবং ফুল ঝরা বন্ধ হয়, ফলের আকার ও আকৃতি সঠিক হয়। ফ্রেন্ডস, এবার আপনারা জানবেন যে কেমন করে গাছের বোরন ডেফিসিয়েন্সি দেখা যায়। মাটিতে বালির ভাগ বেশি থাকলে বোরন সহজে ধুয়ে বেরিয়ে যায়। প্রচণ্ড শুকনো বা ভেজা মাটি থাকলে সহজে মাটির পিএইচ মাত্রা বেশি হলে এই বোরন ডেফিসিয়েন্সি দেখা যায়। ফ্রেন্ডস, এবার আপনারা জানবেন যে এই বোরনের ঘাটতি হলে গাছের কি কি ক্ষতি হয়।
বোরনের অভাব হলে গাছের টার্মিনাল লিভস অর্থাৎ কচি পাতা, অবশ্যই বুঝতে পারছেন গাছের কচি পাতা ঠিক হয় না, পাতার সাইজ ছোট হয়, কখনো কখনো পাতাগুলো হুকের আকৃতি হয়ে যায়। এর জন্য অবশ্যই বোরনের ঘাটতি বুঝতে হবে এবং কখনো কখনো ফলগুলো অকালেই ফেটে যায়। ফ্রেন্ডস, এবার আপনারা জানবেন যে কোন কোন গাছে এই বোরন প্রয়োগ করা যায়। ফ্রেন্ডস, সমস্ত ধরনের ফল, মাঠ ফসল, দানাশস্য, শাকসবজি, ফল ফুলে এই বোরন স্প্রে করা যায়। আপনারা বাজার থেকে ওয়াটার সলিউবল 20% বোরনটি নিয়ে এসে আপনাদের পরিমাণ মতো জলে দিয়ে আপনারা অবশ্যই সমস্ত গাছে পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন। এই বোরন এইভাবে কিভাবে প্রয়োগ করতে হয় এবার আপনাদের সঙ্গে বলবো। গাছে দেওয়ার জন্য এই ওয়াটার সলিউবল 20% বোরন পাতা ও গোড়ায় দুইভাবেই প্রয়োগ করা যায়। ফসলের জমিতে দিতে গেলে প্রতি একর জমিতে 1 কেজি, ফল এবং ফুল গাছে দিতে গেলে প্রতি লিটারে 3 থেকে 4 গ্রাম দিতে হবে এবং টবের মাটিতে 2 থেকে 3 গ্রাম দেওয়া যায়। এবার আপনাদের বলি এই বোরন ব্যবহারের কিছু সতর্কতা আছে। বোরন প্রয়োগ বেশি হলে গাছের পাতা পুড়ে যেতে পারে, মাটিতে প্রয়োগ বেশি হলে মাটি টক্সিক হয়ে যেতে পারে, মাটির পিএইচ লেভেল 5 থেকে 5.5 থাকলে বোরন ভালো কাজ করে। তবে এই বোরন গাছে 10 থেকে 20 দিনের ব্যবধানে প্রয়োগ করলে খুব ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন যে খুব দরকারি, খুব প্রয়োজনীয় একটি ভিডিও, যেটি গাছে খুব দরকারি এই বোরন। অর্থাৎ বোরন গাছে ব্যবহার করলে কি কি ক্ষতি হয় বা কি কি আমাদের লাভ হয়, আমাদের বোরনের অভাবে গাছের কি কি ক্ষতি হতে পারে বা বোরন অতিরিক্ত ব্যবহার করলে গাছে কি কি ওভার রিয়্যাক্ট করতে পারে। তো আজকের এই বোরন সম্পর্কিত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল KAMOL HOSSAIN VLOG চ্যানেলের সঙ্গে অবশ্যই থেকে যাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন আরও আরও ভিডিও আনতে উৎসাহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হয়। তো ফ্রেন্ডস, অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলের সঙ্গে অবশ্যই সদস্য হয়ে থেকে যাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আসবে এবং আপনারা এই ভিডিওগুলো ফলো করলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ খুব ভালোভাবে রাখতে পারবেন এবং পরিচর্যা করতে পারবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অর্থাৎ KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।